যে কোনো প্রোগ্রাম ঠিক তখনই পূর্ণতা পায় যখন সেই প্রোগ্রামে সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এসে একত্রে মিলিত হয়। আপনি যত বড় যত সুন্দর আয়োজনই করেন না কেন, যখন আপনার প্রিয় মানুষগুলা, কাছের মানুষগুলা, আপনার আত্মীয় স্বজন আপনার সেই আনন্দমুখর অনুষ্ঠানে না আসতে পারে, তাহলে আপনার সেই আনন্দমুখর দিনটাই কিন্তু নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার গত ব্লগে আমি আপনাদের সাথে একটা গায়ে হলুদের প্রোগ্রামের ভিডিও শেয়ার করেছিলাম। আজকের ব্লগে সেই প্রোগ্রামেরই খাওয়া দাওয়ার আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করব। সেদিন গায়ে হলুদ থেকে আমার বড় খালা শাশুড়ি আমাদের সাথে আমাদের বাসায় চলে আসছিল। তো খালা শাশুড়িকে নাস্তা পানি দিয়ে আমরা সবাই গোসল টোসল করে একে একে রেডি হয়ে নিচ্ছি। এদিকে আমার মেয়েটাকেও রেডি করে দিয়েছি। মাশাআল্লাহ, আমার মামুনিকে দেখতে একেবারেই একটি কিউটি পরীর মতো লাগছে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। এদিকে আমার আরেক মাও রেডি হয়ে চলে এসেছে। আর সালমানকে কিন্তু অলরেডি রেডি করিয়ে নামাজে পাঠিয়ে দিয়েছি, কারণ সেদিন ছিল শুক্রবার। সে জুমার নামাজ আদায় করে বাসায় আসলে আমরা সবাই একসাথে রওনা দিব। আমার হাতে যে ছোট্ট আর কিউট পার্সটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি এই প্রোগ্রামের জন্য আমার নিজের হাতে তৈরি করেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই এই পার্সটার টিউটোরিয়াল ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
কই দাঁড়া তুলবা? ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমরা দূরের মানুষ, বুঝছো?
কেমন আছো আম্মু? তুমি কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা পৌঁছে দেখি অলরেডি আমার হাজব্যান্ডের বড় খালাতো ভাই এবং বড় ভাবি সেখানে পৌঁছে গিয়েছে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে, আর আরেক ভাইও ছিল তার ওয়াইফকে নিয়ে। তো তারা অন্য একটি টেবিলে বসেছিল, সেখানে আরও অন্যান্য গেস্টও ছিল। একটা বড় টেবিল ফাঁকা পেয়ে আমরা সবাই এক টেবিলে চলে আসি, কারণ অনেক দিন পর যেহেতু আমাদের দেখা হয়েছিল, সবাই মিলে একসাথে বসলে অনেক কথা হবে, অনেক গল্প গুজব হবে আর ভালোও লাগবে। আমরা চলে এসেছিলাম, এখনও কিন্তু আমাদের আরও গেস্টরা আসা বাকি ছিল। আমার বড় ননাস, বড় দুলাভাই, ভাগিনা, ভাগিনা বউ, তারা কিন্তু বাসা থেকে অলরেডি রওনা হয়ে গিয়েছে, যদিও তারা এখনও সেন্টারে এসে পৌঁছাতে পারে নাই। তো আমরা আসলে তাদের জন্য ওয়েট করলাম না, কারণ যদি ওয়েট করতে যাই তাহলে হয়তো আমরা টেবিলটা আর ফাঁকা পাবো না। আমরা এখানে বসে পড়েছি, দেখা যায় যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারা এই টেবিলটাতে বসতে পারবে, সে কারণে আমরা বসে পড়লাম। আসলে সবাই মিলে একসাথে কোথাও গেলে একসাথে বসে খাওয়া দাওয়া করতেও অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
খেতে খেতে অনেক ধরনের গল্প করা যায় তাদের সাথে। আর দেখতেই পাচ্ছেন খাবার দাবার কিন্তু চলে এসেছে, অলরেডি খাওয়া শুরু হয়ে গিয়েছে। আর খাবারগুলো আসলে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আসলে যে বাবুর্চি দিয়ে রান্না করা হয়েছিল সে কিন্তু আমাদের আমিনবাজারের অনেক নাম করা একজন বাবুর্চি। তার হাতের খাবার অনেক বেশি সুস্বাদু হয়। আর ওনাকে সবাই এক এক নামেই চিনে, ওনার নাম মেবি মিন্টু বাবুর্চি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আর এখন আমার ভাগিনা ভাগিনা বউ, আমার ননাস, দুলাভাই তারাও কিন্তু চলে এসেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একসাথে বসে রেস্ট নিচ্ছিলাম। আর এদিকে আমার সোহামণি তো কারো কোলে যেতেই চাচ্ছিল না, তো ভাবি ওকে বারবার কোলে নিতে চাচ্ছিল। যেহেতু এখন ঘুমিয়েছিল, আমি ভাবিকে বললাম যে এখন নিতে পারেন ওকে কোলে, কারণ এখন তো ও ঘুমের ঘরে আছে। আর আমার এই ভাবিরও কিন্তু একটা ফেসবুক পেজ আছে, ওনার পেজের নাম কুকিং বাই সুলতানা। আপনারা সবাই ভাবির পেজটাতে গিয়ে ফলো দিয়ে আসবেন। ভাবি কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও এবং রান্নার ভিডিও শেয়ার করে থাকেন। আর এই হচ্ছে আমার বড় ভাসুর সালমান, তার বড় বাবার কাছ থেকে আদর নিচ্ছে। আর এদিকে সোহামণি তার বড় আম্মুর কোলে। বড় খালাকে সবাই অনেকদিন পরে কাছে পেয়েছে, আর খালাকে কাছে পেয়ে সবাই আসলে অনেক বেশি খুশি। ভাবির সাথেও খালার অনেক দিন পরে দেখা হলো। আর আমার বড় ননাস দুলাভাই আলহামদুলিল্লাহ তারা দুজনে অনেক ভালো মানুষ। আর এদিকে হচ্ছে আমার ভাগিনা ভাগিনা বউ, আর আমার ভাগিনার বউয়েরও কিন্তু একটা ফেসবুক পেজ আছে, ওর ফেসবুক পেজের নাম MMB মেঘলা। এদিকে আমার বড় ভাবির দুই মেয়ে বসে আছে। আর আমাদের সেফা কিন্তু মাঝে মাঝে টিকটকও করে। আমার হাজব্যান্ড সবসময় বড় ভাবির প্রশংসা করে। আসলে ভাবি প্রশংসা করার মতোই, ভাবি আসলে খুবই ভালো আর ভালো মনের একজন মানুষ। সবাই মিলে গোল মিটিংয়ে বসে অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম যে সবাইকে নিয়ে আমরা আমাদের বাসায় যাব, কারণ আমাদের বাসাটা কিন্তু সেন্টার থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। বাসার এত কাছে এসে সবাইকে তো আর আমাদের বাসায় না ঘুরিয়ে যেতে দিতে পারি না। আর এদিকে আমার দুলাভাই যে পাঞ্জাবিটা পরে আছে সেটা কিন্তু আমি নিজের হাতে সেলাই করে দিয়েছি। দুলাভাই পাঞ্জাবিটা পরে আসাতে আমি অনেক বেশি খুশি হয়েছি। আর এই পাঞ্জাবির টিউটোরিয়াল ভিডিওটা কিন্তু আমার পেজে শেয়ার করা আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর এনারা হচ্ছে আজকের মূল আকর্ষণ, আমার ছোট দেবর সাথে আমার ছোট যা, আমার মামি শাশুড়ি, আর তার কোলে আমাদের কিউট তানিশা, আর সাথে আসলাম আমরা। তো এই যে সবার সাথে সাক্ষাৎ শেষে অবশেষে সেন্টার থেকে আমরা আমাদের বাসার দিকে রওনা হচ্ছি। আমাদের বাসাটা মাত্র 5 মিনিটের রাস্তা হওয়াতে আমরা কিন্তু সবাই মিলে হেঁটেই রওনা করে দিয়েছি, কারণ এতগুলো অটো একসাথে আসলে পাওয়া সম্ভব না। ওনাদেরকে নিয়ে বাসায় আসার পর আমি ওনাদের জন্য সামান্য কিছু নাস্তা পানির আয়োজন করেছিলাম। যেহেতু একটা প্রোগ্রাম থেকে এসেছিলাম, আমি চাইলেও তাদের জন্য আসলে আমার মন মতো নাস্তা পানির আয়োজন করতে পারি নাই, তাদেরকে সেভাবে আপ্যায়ন করতে পারি নাই, সেজন্য মনটা অনেক খারাপ ছিল। কারণ এখানে অনেকেই আছে যারা ফার্স্ট টাইম আমাদের বাসায় আসলো, বিশেষ করে বড় ভাবি ভাই, তারা প্রথমবার আমাদের বাসায় আসলো, আর তাদেরকে এভাবে মানে একেবারে খালি মুখে কিছু না খাইয়ে বিদায় দিয়ে দিলাম। যদিও বারবার তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে আজকে থেকে যান, কিন্তু বাচ্চাদের সামনে এক্সাম হওয়াতে তারা কেউ থাকতে রাজি হয় নাই। তো তাদেরকে আমি নাস্তা সার্ভ করে দিয়েছি। আর সবাই মিলে একসাথে বসে খেতে খেতে যার যার মনে দুঃখ, কষ্ট, হাসি, আনন্দের কথা একে অপরের সাথে শেয়ার করছিল। আসলে এই মুহূর্তটা সত্যিই মনে রাখার মতো। আর এখানে আমি আমার আরও কিছু কাছের মানুষকে অনেক মিস করেছিলাম। আসলে মানুষ যত দূরেই যাক না কেন, কিছু কিছু স্মৃতি, কিছু কিছু কথা, কিছু কিছু মুহূর্তে বিশেষ মানুষগুলোকে, কাছের মানুষগুলোকে মনে পড়বে, এটাই স্বাভাবিক। তারা থাকলে হয়তো এই পরিবেশটা আরও বেশি ভালো লাগতো, আরও সুন্দর লাগতো। তবে তারা যেখানেই থাকুক না কেন, সবসময় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে অনেক বেশি ভালো রাখেন। আল্লাহ চাইলে আবারও আমরা এক হতে পারি। যেটা মানুষের কাছে অসম্ভব, সেটা তো আল্লাহর কাছে শুধুমাত্র একটা চোখের পলক পড়ার মতো। এই দিনটা আসলেই মনে রাখার মতো একটা দিন ছিল। আর এমন দিনগুলা বারবার ফিরে আসুক আমাদের মাঝে, এই দোয়াই করি। অবশেষে তাদের যাওয়ার সময় হয়ে গেল। যাওয়ার মুহূর্তটা আসলে অনেক বেশি কষ্ট করেছিল, কারণ তাদেরকে যেতে দিতে ইচ্ছে করছিল না। যখন তারা সবাই চলে গিয়েছে তখন মনে হচ্ছিল আমাদের পুরো বাড়িটাই ফাঁকা হয়ে গিয়েছে। আর সোহামণি তো তার বড় দাদুর সাথে যাওয়ার জন্য অনেক বেশি কান্নাকাটি করছিল। সে কিছুতেই তার বড় দাদুকে তাকে না নিয়ে যেতে দিবে না। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আচ্ছা আচ্ছা, শেফা এসো।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।